ব্র্যান্ডের Bag অফকোর্স, এটা একটু বিগ সাইজ, দেখো জাস্ট ওয়াও, তাই না? যে আপুরা একটু বড় ব্যাগ পছন্দ করো, বিগ বিগ ব্যাগ দেখাও, অফিস গোয়িং বা কেউ ট্রাভেলে যাচ্ছ, বাট সুন্দর অ্যান্ড ভেরি ক্লাসি ব্র্যান্ডের একটা পশ ব্যাগ দরকার, শুধু তাদের জন্য এটা দেখো। অ্যান্ড ভিতরের স্পেসটা দেখি, ওয়াও, আমি ফার্স্ট টাইম এই ব্যাগটা দেখতেছি। এটা একদম নিউ আসছে, এটা কালার আসছে, এটার তিনটা কালার আসছে, দেখাবো একটা একটা করে, দাঁড়াও। এই যে দেখো, এখানে একটা সুন্দর কম্পার্টমেন্ট, এখানেও একটা লুক, কিছু অবস্থা, এখানে একটা সুন্দর কম্পার্টমেন্ট পাবা অ্যান্ড ভিতরে অনেক স্পেস পাবা, অনেক কিছু নিতে পারবা, অনেক কিছু। যারা অফিসে যাও বা ট্রাভেলে যাচ্ছ, এখন তো সবাই অনেক ট্রাভেল করতেছে, সো তাদের জন্য এটা অনেক কিছু নিয়ে নেবে।